নিকট আমার এই প্রার্থনা, আপনারা যদি আশীর্বাদ করেন তবে আমি ঠাকুর এবং ভক্তদের কিছু কথা বলার চেষ্টা করতে পারি মাত্র। এত বলি সমস্ত ভক্তচরণে আমি কোটি কোটি প্রণাম করি। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। দেখুন, দশরথ আমার ঠাকুরের কাছে যখন পুনরায় উপস্থিত হয়েছে, ঠাকুর বললেন, দশরথ, তুমি যে গার্হস্থ্য ধর্ম প্রচার করছো সুন্দরভাবে, এতে আমি খুশি। এবং ঠাকুর দশরথের গৃহে গিয়ে ঠাকুরের কথাবার্তা বলা করতে লাগলেন। এবং ঠাকুর যখন দশরথের গৃহে উপস্থিত হয়, নানান দিক থেকে নানান ভক্ত ভক্তা এসে উপস্থিত হয়। হরিকথা, কৃষ্ণ কথা, ভাবে প্রেমে গদগদ হয়ে, আত্মহারা হয়ে কে কাকে জড়িয়ে ধরে, কখন কোন রাজ্যে, ভাবের রাজ্যে পৌঁছে যায়, তার ইয়ত্তা নেই। কিছু কুচক্রীগণ এই ভাব দেখে তারা ঠাকুরের কুৎসা এবং দশরথের নামে কুৎসা প্রচার করার জন্য নায়েবের কাছে গিয়ে দরবার দিলেন যে দশরথ ও হরিচাঁদ ঠাকুর নামে এক ঠাকুরকে নিয়ে এসছে, তাকে এনে এই আমাদের সমাজটাকে, নমশূদ্র সমাজটাকে ধ্বংস করতে চলেছে। যে মেয়ে পুরুষের যে ঢলাঢলি গড়াগড়ি যাচ্ছে, ইহাতে করে আমাদের সমাজ অধঃপতন হতে চলেছে। তাই উহাদিগকে কঠিন সাজার ব্যবস্থা করতে হবে। চলুন, আপনি দেখবেন। নায়েব বললেন, ঠিক আছে, পুনরায় যেদিনকে সভা শুরু করবে আমাকে তোমরা খবর দেবে, আমি অবশ্যই যাব। পরবর্তীতে শুনুন। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ।